রোমান সংখ্যা সম্বন্ধীয় রোমান নাম্বার। রোমান সংখ্যাগুলো আমরা ইংরাজি লেটারে, ক্যাপিটাল লেটারে ধরা হয়। এখানে I, V, X, L, C, D এবং এম। এর মধ্যে এই ভ্যালুগুলো আমরা পাবো, ভ্যালু অফ রোমান নাম্বারস। যেমন আই, এটা হবে 1, ভি হবে 5, এক্স হবে 10, এল হচ্ছে 50, সি হলো 100, ডি হচ্ছে 500 এবং এম হলো 1000। যে bar of Roman numbers, Roman নাম্বারগুলোর মধ্যে যদি বার থাকে তাহলে 1000 দিয়ে মাল্টিপল হবে। যেমন এল বার, এল বার হচ্ছে এল এর value 50 into 1000, C bar, C এর ভ্যালু 100, তাহলে 100 ইন্টু 1000। সেমভাবে যদি ডি বার বলি তাহলে ডি এর ভ্যালু 500, 500 ইন্টু 100। এম বার যদি বলি তাহলে এম হচ্ছে 1000, তাহলে 1000 ইন্টু 1000। তাহলে বার মানে হচ্ছে 1000 দিয়ে ওই যে রোমান নাম্বারটা থাকে 1000 দিয়ে মাল্টিপল। এরপর আমরা দুটো বা তিনটে রোমান নাম্বার একসাথে যদি থাকে, যেমন সিডি, ডিটা এখানে বড়, তাহলে ডি এর ভ্যালু সিটা হচ্ছে আগে আছে সেজন্য মাইনাস 100, তাহলে 500 মাইনাস 100 ইকুয়াল টু 400। সেমভাবে ডিসি, ডিসি হচ্ছে ডিটা বড়, ডি হচ্ছে 500, রাইটে আছে বলে সেজন্য প্লাস 100 ইকুয়াল টু 600। তাহলে এইভাবে আমরা সংখ্যাগুলো পেয়ে যাব। এখানে সিএম ইকুয়াল টু এমটা বড়, তাহলে এম হচ্ছে 1000 এবং সিটা লেফটে আছে সেজন্য মাইনাস 100 ইকুয়াল টু হয় 900। এবং এমসি, সিটা হচ্ছে রাইটে আছে, এম বড়, তাহলে 1000 প্লাস 100 ইকুয়াল টু 1100। তিনটে দিয়ে যেমন I V C, সিটা হচ্ছে বড়, সি হচ্ছে 100 আর আইভি হলো 4, তার মানে হচ্ছে 96। আবার সি ভি আই, তার মানে সি হচ্ছে 100 প্লাস এটা হলো ভিআই হচ্ছে 6, তাহলে হচ্ছে 106। তাহলে এইভাবে আমরা এগুলো পাবো। ধন্যবাদ।